আওয়াজ শুনতে পাইছে, গায়েব থেকে একটা আওয়াজ, কে জানি আওয়াজ দেয়, অমুকের খেতে পানি দাও, অমুকের জমিতে পানি দাও। আপনারা এখানে ধান চাষ করেন নাকি?
হ্যাঁ, করি।
ও বাজান, কিসের কিসের চাষ করেন আমি তো জানি না। ধানের চাষ, গমের চাষ, পাটের চাষ, আলুর চাষ, কথা বলেন ঠিক কি ঠিক না? আমার বন্ধুরে, ওই লোকটা শুনলো অমুক ব্যক্তির ক্ষেতের ভিতরে পানি দাও। ও বাজান রে, হঠাৎ কইরা তিনি দেখলেন কোথা থেকে একটা মেঘখণ্ড আইসলা, সঙ্গে সঙ্গে মাথার উপরে জঙ্গলের উপরে হাজির হয়ে গেল। ও বাজান, ওই মেঘখণ্ড থেকে পানি প্রবহমান সুন্দরভাবে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। বৃষ্টি হইতেছে আর বৃষ্টি হইতেছে, ঝুমঝুম কইরা বৃষ্টি হয়। আর সামনের দিকে গিয়া দেখতেছে এই বৃষ্টি আর অন্য কোথাও পড়ে না, কোন একজন ব্যক্তির জমির পাশে বৃষ্টি হয়, আর ওই পানিগুলা ওই লোকটা কুদাল দিয়া কাইটা কাইটা যেখানে বৃষ্টি পাই নাই সেখানে সেখানে ভরায়া ভরায়া দেয়। আমার ভাইরা, এবার এই পথিক মানুষ ডাক দিয়ে বললেন, ভাই গো, কে গো তুমি, কি গো তোমার নাম? একটু আগে তোমার নামটা শুনলাম। এবার ওই লোকটা ডাক দিয়ে বললেন, আমার নাম অমুক, কথার কথা আমার নাম আব্দুল কুদ্দুস। এবার এই পথিক মানুষ ডাক দিয়ে বলতেছে, একটু আগে তো গায়েব থেকে আপনার নামটাই শুনলাম। ও বন্ধুরে, আপনার নাম ধইরা কে জানি একজন বলছিল, আল্লাহ এইভাবে জমিনের এইভাবে করে গায়েব থেকে কেডা জানে একজন বলতেছিল আব্দুল কুদ্দুসের জমির উপরে বৃষ্টি দাও। এখন আইসা দেখতেছি আপনি আপনার ক্ষেতের ভিতরে পানি নিয়ে নেন। ও বন্ধুরে, তুমি কি এমন আমল করো যে আমলটা যদি আমারে একটু বলতা, যে আমলের কারণে গায়েব থেকে সরাসরি আমার আল্লাহ তোমার সাহায্য করে। বললে, ভাই আমি বলবো না। অনেক জোর জুলুম করার পরে এবার এই লোকটা রাজি হইল। ডাক দিয়ে বলে, পথিক ভাই, আমি আমার এই জীবনে আমি তেমন কোনো আমল করি না, তবে ছোট্ট একটা আমল আমার আছে, যে আমলটা হইল আমার যেই ক্ষেত, এই ক্ষেতের ভিতরে যত ফসল হয় আমি এই ফসলটা তিন ভাগ করি। কথা বলেন কয় ভাগ? এই তিন ভাগ, তিন ভাগ ফসলের এক ভাগ আমি আমার বিবি বাল বাচ্চার জন্য খরচ করি, আর এক ভাগ আমার এই জমিনের এইভাবে করে বীজ কিনি, আমার এই ফসলের পেছনে আমি খরচ করি, আর তিন নম্বর যেই ভাগটা থাকে এই ভাগটা আমি আমার আল্লাহর রাস্তায় দান করে দেই। জোরে কন মারহাবা। আমার আল্লাহ আমার আল্লাহ রাস্তায় দান করার কারণে আমার আল্লাহ গায়েব থেকে সরাসরি বৃষ্টির ব্যবস্থা করে দেয়। আমার ভাইরা, বন্ধুরে, আরে পর্দার অন্তরালের মা গো, আমার আল্লাহ রব্বুল আলামিন এ জমিনের উপরে আপনার আমারে পাঠিয়েছে। বাজানো, এই সময় কিন্তু কোনো যুদ্ধ নাই, ইসলাম কায়েমের জন্য কোনো যুদ্ধ নাই। ওই যে ফিলিস্তিনিদের দিকে তাকান রে, ঈদের দিনে নামাজের জামাত শুরু করবে, হঠাৎ কইরা বোমার আওয়াজ, নামাজ থুইয়া কে জানি কে কোথায় পালাই নিজের জান লইয়া। বাজান রে, এই জমিনের উপরে আজকে ইসলাম আছে, এই জমিনের উপরে আজকে মাহফিল আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, এগুলা যতদিন থাকবে এ বাংলার জমিন থেকে ইসলাম নামের এই সম্পদ কেউ দূর করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বাজান রে, আপনারা অনেক কালেকশন দিয়েছেন আপনারা, এটা আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। বাজানো, আমি হাসান বিন আব্দুল মাজেদ মুসাফির মানুষ, আমি কিন্তু মুসাফির। একটু আগে আমার যেই দুইজন আলেম ভাই, ওনারা এইভাবে আপনাদের কাছ থেকে কালেকশন করেছে, কিন্তু তারা কোনো মুসাফির না। কিন্তু আমার নবীজি ডাক দিয়ে বলে, উম্মতেরা, কোন ব্যক্তি যদি মুসাফির হয়, মুসাফিরের দোয়া আল্লাহ ফেরত দেয় না, মুসাফিরের দোয়া আমার আল্লাহ কবুল করে নেয়। আমি মুসাফির, আমার ভাইরা, আমি দোয়া করব। কোন ব্যক্তি অসুস্থ রে আমার ভাইরা, কোন ব্যক্তি অসুস্থ, হসপিটালে গেছো, টাকা খরচ করেছো, তোমার রোগ সারে নাই। এ যুবক ভাই, মুরব্বীরা রে, অনেক বড় রোগের ভিতরে আক্রান্ত আছো, আমার আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তোমারে সুস্থ করে দিবে। কার জানি বাবা নাই গো, কার জানি দুঃখিনী মা নাই, ও বাজান রে, কার জানি আদরের জোড়ের ভাই নাই। বাবা গো, মা রে থুইয়া বাপ রে থুইয়া মাহফিলে আইসো, খবরদার দোয়া হবে, কেউ যেন চলে যাবেন না প্লিজ। আমার ভাইরা, নিজের কবরের চিন্তা নিজে করা লাগবে, কারণ কোন দিন জানি মালাকাল মউত হাজির হয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমি যেই মসজিদে জুমা নামাজ পড়াই, আমার বন্ধুরা, আমার বাসার সাথেই মসজিদ। যখন আমার মাহফিলের দাওয়াত থাকে না, তখন আমি ওখানেই নামাজ আদায় করি। ও বাজান রে, একদিন আসরের নামাজ পইরা বইসা আছি মসজিদে, হঠাৎ কইরা কান্নার আওয়াজ, কয়েকজন মানুষ মাইলা হাউমাউ করে কান্না করে। আমি একজনরে জিগাইলাম, "কেডা কান্দে রে?" বলতেছে, "হুজুর দাঁড়ান, আমি খোঁজ নিয়ে আইসা দেখতেছি।" কিছুক্ষণ পরে আমার একজন আইসা ডাক দে বলে, "হুজুর, আমাগো গ্রামের যে সবুজ নামের যুবক ছিল, সবুজ নামের ছেলেটা মইরা গেছে। হুজুর, আপনার কাছে একটা দাবি, আপনি খবরদার এই যুবকের জানাজা না পইরা আপনি যাবেন না। আমি জানাজার জন্য রেডি হয়ে গেছি রে। আমার সামনে লাশটা শুবানো, আমার পিছনে অনেকগুলা মুসল্লি দাঁড়ানো। হঠাৎ কইরা ওই যুবকটার বাবা আমার পিছন দিক দিয়া ডাক দিয়ে কয়, "হুজুর, একটু দাঁড়ান, আমার সন্তানের লাশটার আমি আর শেষবারের মতন একবার মুখটা দেখব।" আমার ভাইরা, ওই মুরব্বিটাই সব সন্তানের মুখের থেকে যখন কাফন সরাইছে, হাউমাউ কইরা কাইন্দা দিছে, ডাক দিয়ে বলে, "সন্তান, আমার নিয়াত ছিল তোর কাঁধে উইঠা আমি কবরে যাব, কিন্তু সন্তান রে, একই নির্মম পরিস্থিতি হয়ে গেল। আমি বাইচা আছি রে, কিন্তু আমার সন্তান, তোর লাশটা আমারে কান্দে কইরা কবরে নিয়ে যাওয়া লাগবে।" বাজান রে, শেষ সময় যখন চলে আসবে, উঠোনের কিনারে আপনার আমার জন্য মশারি টাঙাবে। ও বাজান রে, আপনার আমার জামা খুইলা সাদা তিনটা কাপড় পরায়া দিবে। ও বন্ধু, আমার মাঝে মাঝে মনে হয় আমি যদি এখন মইরা যাই রে, আমার ওই ছোট্ট 4-5 বছরের মেয়েটা আমার বিবির কাছে গিয়ে ডাক দিয়ে বলবে, "মা, ও মা গো, আমার বাবার নাকে কানে কেন তুলা লাগানো? আমার বাবার পাঞ্জাবিগুলা কোথায়? আমার বাবার কেন এইরকম জামা পরানো? ও মা, আমার বাবা তো এমনে গোসলখানায় গোসল করে, কিন্তু আজকে আমার বাবারে কেন মশারি টাঙায়া ঘেরা কইরা গোসল করায়? ও মা, মা গো, জবাব দাও। মা কোনো কথা কয় না, শুধু কান্দে। হঠাৎ কইরা আমারে যখন খাটের উপরে লিয়া কবরের দিকে নিয়ে যাবে চারজন ধইরা, ছোট্ট বাচ্চাটা তার মার কাছে গিয়ে হয়তো বলতো, "মা গো, আমার বাবা কই যায়? আমার আব্বুরে তো নিয়ে যায় ওই দিকে, কবরের দিকে তো না মা, তুমি বলছো অনেক ভয়ানক পশু থাকে মা। মা গো, ওই কবরে যারা যায় তারা নাকি আসে না, আমার বাবারেও তো ওই দিকেই নিয়ে যাইতেছে।" হঠাৎ করে হয়তো স্ত্রীটা ডাক দিয়ে বলবে, "সন্তান, তোর বাবারে এমন একটা জায়গায় নিয়ে যাই রে, যেখান থেকে কোনোদিন ফিরে আসবে না, চিরদিনের জন্য এতিম হয়ে যাবি।" ঠিক কিনা? ও বাজান, ওই কবরে যাওয়ার আগে নিজের কবরের সামানটা নিজেরই জোগাড় করা লাগবে। আমি জানি আপনারা অনেক টাকা পয়সা দান করেছেন, কিন্তু আমি মুসাফির, ও আল্লাহর বান্দারে, এখন আমি যদি আপনাদের কাছে সামান্য দাবি করি, আমার দাবি আপনারা রাখবেন নাকি? ও বাজান, অনেকেই রাগ করতেছেন, হুজুর মাগরিবের থেকেই তো কালেকশন হয়ে আসছে। বাজান রে, আমি এই রকম মাহফিল আমার জীবনে দুইটা দেখছি, আজকেরে দেখছি আর একটা পাবনায় দেখেছিলাম। বক্তা যেই আসে শুধু সে কালেকশনই করে। তবে আলহামদুলিল্লাহ, মসজিদের জন্য টাকা পয়সার দরকার আমাদের। তো আমার ভাইরা রে, আমি শুনেছি এই মসজিদের টাইলসের কিছু দরকার। ও বন্ধু, অনেক বড় প্রভাবশালী এই গ্রামের ভিতরে, আশপাশের অঞ্চলের ভিতরে মানুষ থাকতে পারে। ভাই গো, যেদিন মইরা যাবেন কিছুই রাইখা যাইতে, কিছুই নিয়ে যাইতে পারবেন না। দেখেন আপনার দাদা, আপনার বাবা সব সম্পদ কিন্তু রাইখা গেছে। এমন আপনি একদিন দাদা হইবেন, আপনি একদিন বাবা হইবেন, আপনি একদিন লাশ হইবেন গো। আপনার সন্তানেরা ভোগ করবে, আপনার জন্য কিছুই থাকবে না। বন্ধুরে, আমি মুসাফির মানুষ, আমি আপনারা খবরদার রাগ করবেন না, আমি কারোর উপরে জুলুম করব না। কোন আল্লাহর বান্দা আছেন আমি মুসাফিরের হাতে নিজের জন্য, নিজের কবরের জন্য, নিজের মা বাবার জন্য, নিজের রোগ সারানোর জন্য কোন আল্লাহর বান্দা আছেন? মাত্র পাঁচজন। আমি হাসান বিন আব্দুল মাজেদের হাতে বাকিতে হইলে, নগদে হইলে, কোন আল্লাহর বান্দা আছেন এই মসজিদের জন্য মাত্র 10,000 টাকা দান করবেন?
আপনারা দান করছেন এটা আমি জানি ভাই, অনেক টাকা পয়সা আপনারা দিয়েছেন, তবে আমি মুসাফির মানুষ, আমি আপনার জন্য কলিজার থেকে দোয়া করে দিব। আমার প্রিয় ভাইরা, কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর আপনি মুসাফির, দেখেন হুজুর আমার মাটা মইরা গেছে রে, হাই রে আমার মাটা যদি আজকে বেঁচে থাকতো আপনার এই ওয়াজগুলা শুনতো, আমার মাটা আমার বাবাটা এই ওয়াজটা শুনতো, হুজুর আমার মা নাই ওই গহীন কবরে রাইখা আসছি, হুজুর আমার বাবাটা নাই রে, ওই বাবা মায়ের জন্য একটু মুসাফির হয়ে আপনি দোয়া করবেন, আমি কলিজার থেকে দোয়া করবো, আপনি সন্তান আমিন আমিন বলবেন, আল্লাহ হইতে পারে আল্লাহ আপনার মা বাবার কবরের আযাব, আপনি কোনো বড় রোগে থাকলে এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা এবং নাজাত দিয়ে দিতে পারে। কথা বলেন ঠিক কি ঠিক না? তো আল্লাহর প্রিয় বান্দারা, রাগ কইরেন না যে হুজুর আমি 10,000 দিতে পারবো না, আসলে আমি দিয়া ফেলছি, তো আমার এই দাবিটা একজন রাখবেন, 10,000 একজন দিবেন, দিলে আমি আপনার বলে দিতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, অনেকগুলাই হইলে একজন একটু ওই যে মাইক্রোফোন নিয়ে বলে দিলে একসাথে সবাই দিয়ে দোয়া করানো হবে না। একটু পরে যারা যারা দিতে চান নামগুলা ভাইদের কাছে দিয়ে দেন, এগুলা পরে বলা হবে ইনশাল্লাহ। তো নাম ছাড়া আমি আমার কাছে আমার হাত দেয়া একজন মানুষ 10,000 টাকা দিবেন, পারবেন কেউ? খাতায় লিখবেন না এখন, আমার মুখ দিয়ে আমি তার নামটা প্রচার করব, সরাসরি আমরা সবাই মিলে তার জন্য দোয়া করব। এরকম কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর আমি 10,000 টাকা দিব? আছেন কেউ? কি নাকি ঘুমায় পড়ছেন আপনারা? ঘুমায় পড়ছেন না? একটা দুটো কণ্ঠ দিয়ে একটু চাঙ্গা করে নিব। হ্যাঁ, কি কন? নারায়ে তাকবীর। হ্যাঁ, এই তাকবীরে তো কণ্ঠ শোনানো যাবে না। আরে ভাই, যারা উইঠা যাবে যাউক না, কোনো সমস্যা নাই। আর এত রাত হয়ে গেলে একটু ঘুম ঘুম লাগে, তো দেখি ঘুম ভাঙে তাকবীর, লিল্লাহে তাকবীর। হ্যাঁ ভাইরা, কালেকশন আপনারা যদি নাও দিতে পারেন তারপরও চলে যাওয়া যাবে। আমি মুসাফির, আমার এখানে যিনি বসেছিল আপনাদের, উনি কি মাহফিলের সভাপতি সাহেব কি বলছিল জানেন?
সভাপতি?
আমি আসছি যেমন সম্মানের সহিত, আমার এই ভাইজানরা ও সেই কি হরিণচড়ার থেকে নিয়ে আসছে, আমারে যেন সম্মানের সহিত আবার।